সরি, আমি আবার আসতে বাধ্য হলাম। আমাকে কি পরিষ্কার দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে? অ্যাকচুয়ালি আজকে এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সিগন্যালের খুব প্রবলেম হচ্ছে, আমার ওয়াইফাইতেরও খুব প্রবলেম হচ্ছে গো। যাই হোক, আমি একবার চলে গেছিলাম, আবার এলাম। তো আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে? তো যাই হোক, আমি শুরু করে দিই ঘটনাটা। প্রথম যে ঘটনাটা আমি বলবো, আগে সকলকে জানাই হানা টেলসে সকলকে স্বাগত। আমি অমৃতা চ্যাটার্জি তোমাদের কাছে আবার চলে এসেছি। তো যাই হোক, আমি প্রথম গল্পটা হচ্ছে এই আমাদের এখানের যে আঙ্কেল রয়েছেন, আঙ্কেলটি যখন, এখন তো উনি অনেকটা বয়স বেশি, অনেকটা বয়স রয়েছে, যখন উনি ইয়াং ছিলেন, 30 বছরের ছিলেন, সেই সময়ের একটা ঘটনা। তো ওই আঙ্কেল প্রথম জীবনে ড্রাইভারিটা করতেন নিজের খুব কষ্ট করে, যেহেতু ওনারা কৃষক ফ্যামিলি ছিলেন এবং ভালো পয়সা, কৃষক হলেও কি হবে, এখানকার লোকের কৃষকদের না ভালো রকমের পয়সা কড়ি আছে। আজকে একদম এত প্রবলেম, এত প্রবলেম। যাই হোক, তোমার ইয়েটা হয়েছে, তোমার ওই আঙ্কেলটি তখন ওই আঙ্কেলের বলে রাখি, আঙ্কেলের বাড়ি হচ্ছে তোমার এই রেওয়ারির এখানে কোনো একটা গ্রামে। তো আঙ্কেল যখন বিয়ে থাওয়া করেছে, যখন দেখছে যে সবসময় তো ওই চাষাবাদ করেও যে খুব ভালো সংসার চলছে তাও কিন্তু নয়, তো উনি সেই কারণে ড্রাইভারিটা করা স্টার্ট করলেন। এবং উনি বেসিক্যালি রাতের দিকে তোমার ড্রাইভারিটা করতেন, কারণ যথারীতি পয়সাটাও অনেকটা বেশি ছিল। ততদিনে এই আঙ্কেলের হচ্ছে বিয়ে থাওয়া হয়ে গেছে, আন্টিও চলে এসছে ওনার জীবনে। এবং ওনাদের গ্রামেই বিকাশ বলে কাকু, মানে আঙ্কেলের একটা বন্ধু ছিল, বিকাশ বলে একটা আঙ্কেল বন্ধু ছিল। তা ওই বিকাশ ভালো পড়াশোনা করলেও, কলেজ পাস আউট করলেও তিনি কিন্তু কোনোভাবে জব করছিলেন না বা পাচ্ছিলেন পারে। এরপরে উনি যখন জবটা পাচ্ছিলেন না, তখন বিকাশ আঙ্কেলকে এই আঙ্কেলটি বলেন যে তুইও আমার মতন ড্রাইভারিটা কর, এখানে তো আরো কোম্পানি আছে, তুই কোনো একটা কোম্পানিতে আমি তোকে ঢুকিয়ে দেবো, তুই কিন্তু চাকরিটা কর, ভালোই ইনকাম তুই পাবি। এরপরে তোমার যথারীতি তো ওই মানে বিকাশ আঙ্কেলকে একটা গাড়িও করে দিল, গাড়িও দেয়া হলো ভাড়াতে, উনি খাটাতেন। কিন্তু এবার যাই হোক, দেখো একটা আঙ্কেল বন্ধুর বিয়ে হয়ে গেছে, সবসময় বন্ধুর বাড়িতে যাওয়া আসা এটাও ওনার খুব একটা ভাল লাগতো না। এবার বিকাশ আঙ্কেল যেহেতু এই আঙ্কেলের খুব মানে ইয়ার দোস্ত, সেজন্য বিকাশ আঙ্কেলকে বলেছিল তুই এখানে আমার বাড়িতেই থাক, মানে এখানে একটা বাড়ি ভাড়া করেছিল, তুই বাড়ি ভাড়াতে এখানেই থাক, দুটো তো রুম আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যতই হোক বিকাশ আঙ্কেলের কি বলতো একটু হলেও খারাপ লাগতো, স্বাভাবিক চোখের সামনে একজন বউকে নিয়ে মানে আদর আপ্যায়ন সমস্ত কিছু করবে, সেটা ওনারও খুব একটা ভালো লাগতো না। এই করতে করতে তোমার রীতিমতো এই আঙ্কেল, বিকাশ আঙ্কেল একদিন বলল যে দেখ তুই তোর মতন শিফটিংটা ইয়ে কর, আমি আমার মতন এখান থেকে গিয়ে আর একটা তোদের পাশে একটা বাড়ি ভাড়া পেয়েছি, ওখানে আমি থাকবো। তো বিকাশ আঙ্কেল বলছে, বিকাশ আঙ্কেলের কথা শুনে বলছে কেন তোর কি এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে? তখন কিন্তু বিকাশ আঙ্কেল বলছে না না কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু আমি থাকবো আলাদাভাবে, তোরা তোদের মতন সংসার কর, যেহেতু নতুন বিয়ে হয়েছে তোদের। এরপরে তোমার ওই বিকাশ আঙ্কেল যথারীতি ওখানে চলে যায়। এরপরে তো এরপর বিকাশ আঙ্কেল আর এই যে আমার যে, সরি একটু আজকে ডিস্টার্ব হচ্ছে, আমার যে ইয়েটা রয়েছে, এরা তখন কি করলো, আজকে এত ডিস্টার্ব হচ্ছে না, সরি গো সরি। বিষাদি বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং বিষাদি। তো যাই হোক আমি বলতে থাকি। তো ওই আঙ্কেলটি তখন বলছে, ওই বিকাশ আঙ্কেল আর এই আমাদের এখানকার যে আঙ্কেলটি, এই আঙ্কেল দুজনে একটা কোম্পানিতে গাড়ি চালানোর ডিউটিটা পায়। তো গাড়ি চালানোর ডিউটি ওরা আগে থেকে, ওরা তো ওই যারা রানিং ছিল তাদের তো ইয়ে করতো, তাদের কোনো পার্মানেন্ট ছিল না, কিন্তু এই কোম্পানিতে ঢুকে একটা পার্মানেন্ট জবের সলিউশন হলো। এরপরে ওরা কি করতো, দুজনে শিফটিং ডিউটি করতো, মানে এর ছুটি হলে ও করতো, এর ইয়ে হলে এরকম করে করতো। আর এত ভালো দুজনের বন্ডিং ছিল, মানে দুজনে যাতায়াত করতো, সমস্ত কিছু করতো। এবং বিকাশ আঙ্কেলকে, হ্যাঁ আজকে খুব ডিস্টার্ব হচ্ছে, খুব ডিস্টার্ব, এখানে এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে, তার সাথে মানে ঝোড়ো হাওয়া, এইসব কারণে না নেটের আজকে খুব প্রবলেম হচ্ছে। তো ওই বিকাশ আঙ্কেল তোমার কি করলো বলো তো, ওই বিকাশ আঙ্কেল তখন ওরা দুজনেও তো খুব ভালো বন্ধুত্ব হয়ে মানে ইয়ে হয়ে গেল, দুজনে শিফটিং এ কাজ করছে। হঠাৎ করে একদিন ওই আমার চেনার আঙ্কেল আছে, ওই আঙ্কেল দেখছে যে বিকাশ অনেকদিন ধরে আসছে না অফিসে। এবার যারা বিকাশ যদি না আসে, ওর শিফটিং এ যে রয়েছে, ওর শিফটিং এ তো আর কোনো ড্রাইভার নেই যে কাজটা করবে, সেই কারণে কি বলতো এই আঙ্কেলের ওপর চাপটা বেড়ে যাচ্ছে। এবং এই আঙ্কেল যেহেতু ওই গ্রামেরই, একই গ্রামের ছেলে, বিকাশ আঙ্কেল আর এই আঙ্কেল একই গ্রামের ছেলে, সেহেতু কোম্পানি থেকে বলা হয় যে তোমাদের বিশ্বাস আজকে পুরো এনসিআর এর একই অবস্থা। কি বলো দেখি, এই মানে বৃষ্টি আর আমাদের পেছন ছাড়ছে না, মানে এখনো রীতিমতো দুপুর থেকে বৃষ্টি হচ্ছে। মানে আমার ছেলে যখন এসছে পুরো কাক স্নান হয়ে এসছে, পুরো ভেজা, কি বলবো, মানে ও ছাতাতেও হার মানিয়ে দিয়েছে আজকে, ছাতাতেও কোনো কাজ হয়নি। আমিও ভিজেছি, ছেলেও ভিজেছে। যাই হোক, আমি আবার শুরু করি। তো ওই বিকাশ আঙ্কেল বলছে যে বিকাশকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এবার ও তখন কি করছে, ও যে ভাড়ার বাড়িতে গেছে, ওই ভাড়ার বাড়িতে গিয়ে দেখছে বিকাশ ওখানে নেই। এবার গ্রামে গেছে ওই আঙ্কেল, যে আঙ্কেল আমার পরিচিত, সেই আঙ্কেল গ্রামে গিয়েও খোঁজ করেছে, খোঁজ করে দেখছে যে গ্রামেও সে নেই। এবার ও তখন ভাবছে যে বিকাশ গেল কোথায়, ওকে তাহলে এই চাকরিটা করবে না বলে অন্য কোথাও বেটার অপশন, মানে কোথাও ভালো ড্রাইভারির চাকরি পেয়েছে বলে সেখানে চলে গেল। এরকম করে আঙ্কেল কিন্তু খুব বলছে একদিন। এরপরে বলছে, আঙ্কেল বলছে, জানিস তো আমি একদিন নাইট শিফট করে আসছি, তোমার গুরগাঁও থেকে রেওয়ারিতে নিয়ে আসবো পাঁচজন ছেলেকে। হঠাৎ করে এখানে রেওয়ারি যাওয়ার পথে একটা বড় না গাছ আছে, বলে অসত্য গাছ আর কি, অসত্য গাছ আছে একদম, কি বলতো, একদম রাস্তার ধারে অনেক জায়গাটা নিয়ে খুব সুন্দর। আমি তোমাদের ফটোটা দেবো ওই গাছটার, খুব সুন্দর জায়গাটা। তো ওরকম ও দেখছে কি ওই গাছটার নিচে, ওই গাছটা আবার ওই যে গ্রামটায় বিকাশ থাকে সেই গ্রামটার থেকে কিছুটা দূরে আর কি। ওই গাছটার তলায় গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে। গাড়িটা দাঁড় করিয়ে রেখে ও যখন যাচ্ছে, আঙ্কেল যখন গাড়ি নিয়ে ওই গাছটার তলায়, ওই বিকাশ ওই গাছটার তলায় বিকাশ আঙ্কেল কিন্তু দাঁড়িয়ে আছে, ও দেখেছে। এবার ও ভাবছে যে আমি যদি এখন দাঁড় করাতে তাহলে দেরি হয়ে যাবে, ঠিক আছে পরে আমি দেখছি। এবার ও যখন নামিয়ে দিয়ে আরো যারা পাঁচজন ছিল তাদের ওখান থেকে নামিয়ে দিয়ে যখন ফিরে আসছে আঙ্কেল, তখনও কিন্তু দেখছে ওই বিকাশ আঙ্কেল ওই গাছটার ইয়েতে ওই তলায় দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, এবং ভেতরে কিরকম মানে গাড়িটা মানে গাড়ির ভেতরটা না মানে কাঁপছে। এই দেখে উনি একটু তখন প্রায় বলে রাখি, তখন কিন্তু প্রায় 2টো 2:30 হবে। এরপরে ওই গাড়িটা যখন কাঁপছে দেখে, তখন ওই বিকাশ আঙ্কেলের কাছে যায় এই আঙ্কেলটি। এই আঙ্কেল গিয়ে বলে যে কি রে, কি হয়েছে তোর, এরকম কি হয়েছে তোর, গাড়ি নড়ছে কেন, কি করছিস? এরকম যখন আওয়াজ করছে, ওকে ডাকছে, তাও কিন্তু বিকাশের কোনো ইয়ে নেই। এবার উনি যখন টর্চের আলো ফেলেছেন, ফেলে দেখছেন উনি একটু একদম অবিন্যস্ত অবস্থায় রয়েছে। এবার এই দেখে অবিন্যস্ত অবস্থায় রয়েছে, এই দেখে ও তো খুব জোরে জোরে, এই আঙ্কেল জোরে জোরে ধাক্কা মারে, বা জোরে জোরে ধাক্কা মারতে তখন বিকাশের একটু ইয়েটা হয় এবং ওর চোখের দিকে যখন লাইটটা মারছে, ওর কিন্তু কোনো হুঁশ নেই বিকাশের, মানে ও যেন কারোর সাথে একেবারে প্রেমে মত্ত, যাই বলো না, লিপ্ত হয়ে রয়েছে, বা যেটা বুঝে নাও আর কি, ইয়েতে শারীরিক সম্বন্ধ বানাচ্ছে কারোর সাথে, কিন্তু যার সাথে বানাচ্ছে তাকে কিন্তু ওই আঙ্কেল দেখতে পাচ্ছে না। এরপরে তোমার বিকাশের যখন চোখে আলোটাও ফেলছে, যখন দেখছে যে না এর কোনো কাজ হচ্ছে না, তখন কিন্তু এই বিকাশ আঙ্কেল, সরি, এই আঙ্কেলকে তখন দুমদুম করে দরজা মারতে ও সম্বিতটা ফিরতে বলছে তোর কি হয়েছে বল। এবার বলছে তুই এরকম অবিন্যস্ত অবস্থায় আছিস কেন, কি হয়েছে তো, তুই এটা এটা কি করছিস? তখন বিকাশ বলছে যে ঠিক আছে শোন, তোর সাথে আমার পরে কথা আছে, তুই এখন চলে যা, তোর সাথে কালকে মিট করবো। এবার ও তখন বলছে, বিকাশ আঙ্কেলকে বলছে এই আঙ্কেল বলছে তোর কি কোনো গার্লফ্রেন্ড, তুই কাউকে ভালোবাসিস? তখন ও না খুব মিচকে মিচকে হাসছে, বলছে ঠিক আছে তো তোর সাথে যা কথা বলার কালকে সকালবেলা কথা বলবো। এবার যথারীতি তো তোমার হয়ে ওনার সাথে কথা ইয়েতে হয়েছে। এবার বিকাশ বিকাশের মতন সরি ওখানেই দাঁড়িয়ে থাকে এবং এই আঙ্কেল যথারীতি বাড়ি চলে আসে। পরের দিন বিকাশ আঙ্কেল এই আঙ্কেলের সাথে দেখা করে, দেখা করার পর বলে হ্যাঁ আমি একজনকে ভালোবাসি, আমি ওকে সারা জীবন কাছে পেতে চাই। এবার তখন বলছে যে ঠিক আছে তুই কাছে পেতে চাস তো কে সে, তুই একটু দেখা আমাকে, কে যে নতুন বৌদি হবে কে সে। তখন বলছে ঠিক আছে আমি তোকে দেখাবো, আজ রাত 12টার সময় তুই কিন্তু যে গাছটার তলায় দাঁড়িয়েছিলাম আমি, সেই গাছটার তলায় তুই কিন্তু চলে আসিস। এবার যথারীতি ওনার তো নাইট শিফট ছিলই, তখন ও তখন বলছে যে আমার তো নাইট রয়েছে, নাইট শিফট রয়েছে, আমি 12টার সময় যেতে পারবো না, কালকে যেমন যে সময় আমি তোর সাথে দেখা করেছিলাম সেই সময় তোর সাথে দেখা করবো। তো তখন বলছে ঠিক আছে তুই আসিস। এরপরে এই কথাটা বলার পর যখন ওই আঙ্কেল বলেছে, এরপরে ও তখন ভাবছে যে বাবা, রাত 2টো-2:30টার সময় কোন মেয়ে এখন দেখা করতে আসবে, কে মেয়েটা, কে এত রাতে তার বাড়ির লোকও ছেড়ে দেবে, এটা কি সম্ভব? তখন ও বলছে, তখন উনি এই কথাটা ভাবছেন আর কি। তখন ওনার বউয়ের সাথে যখন ডিসকাস করেছে, ওই আন্টি তখন বলছে হতেও পারে, কোনো কারণে আসতেও পারে। এবার কিন্তু পরের দিন বিকাশ আঙ্কেল কিন্তু আবার যায়, ওই রাস্তা দিয়ে ওনাকে যেতে হতো, ওই রাস্তায় যেজন ছিল। তো উনি দেখেন রীতিমতো ওখানে সত্যি বিকাশ আঙ্কেলের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এরপরে দাঁড়িয়ে রয়েছে। এরপরে উনি যখন ফিরে আসেন, বৌদির সাথে আলাপ করাবি না, তখন এবার বৌদির সাথে যখন আলাপ করাবি না বলে, তখন বলে চ তোকে আলাপ করিয়ে। এবার ওই গাছটার কাছে, অশ্বত্থ গাছটার কাছে নিয়ে এসে ও তখন বলছে দেখো কেমন লাগছে আমার বা, এ হচ্ছে আমার বন্ধু, এর জন্যই আমি এই ড্রাইভারির চাকরিটা পেয়েছি, না হলে একদম আসছে না গো। আজকে কি করে যে লাইভ করি তোমাদের সাথে। গীতাদি বলছে গুরুগ্রামের অবস্থা খুব খারাপ, সত্যি খুব খারাপ, সব জায়গা, গুরগাঁও, দিল্লি, এখানে ধারুহেরা পর্যন্ত মানে জলাকৃতি, তার মধ্যে এই ঝোড়ো হাওয়া, মানে যা তা অবস্থা। তনুদি বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং তনুদি। এরপরে বিকাশদাকে বলছে যে ইয়ে কেমন, এই হচ্ছে তোর বৌদি। এবার এই আঙ্কেল বলছে যে আমার না হঠাৎ করে ও যখন বলছে এই দেখ এই তোর বৌদি, বলছে যে আমার সারা শরীর যেন বরফ হয়ে জমে গেল, মানে আমি কোনো মানে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু স্টিল আমার শরীরটা যেন পুরো একদম ঠান্ডা হয়ে দাঁড়িয়ে আছে। এরপরে মানে ঠান্ডা হয়ে গেছে, আমি আর কোনো কথাবার্তা বলতে পারছি না। এরপরে ওই আঙ্কেলটি তখন বলছে ঠিক আছে হ্যাঁ, এবার না বুঝতে পেরেছে, বলছে কি রে বৌদিকে কেমন লাগলো বল। এবার এই আঙ্কেল তো আর দেখতে পাচ্ছে না সামনের বৌদিটাকে, ও তখন বাঁচার জন্য বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো, বৌদির সাথে তুই গল্প কর, আমি বেরিয়ে যাই, হ্যাঁ তোর ওইদিকে তোর বৌদিও অপেক্ষা করছে। এই কথা শোনার পর তো ও বেরিয়ে যায়। এরপরে হঠাৎ করে শুরু হলো ওদের গ্রামের থেকে। এবার যথারীতি তো এই আঙ্কেল যখন গ্রামে যায়, গ্রামে গিয়ে হঠাৎ করে খবর পাচ্ছে, হ্যাঁ তনুদি খুব ডিস্টার্ব হচ্ছে। গ্রামে গিয়েও যখন ওফ কি ডিস্টার্ব হচ্ছে গো আজকে, কি যে করি না, ভালো লাগছে না। তো যাই হোক, আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা মেয়ের কাহিনী বলতাম, কিন্তু এই অবস্থাতে কি করে বলবো কে জানে। যাই হোক, যতটা পারছি এই গল্পটা তো শেষ করি। তো এই আঙ্কেলটি তখন বলছে যে এই আঙ্কেলের গ্রাম থেকে খবর আসছে যে এই যে গ্রামের যত মেয়ের মধ্যে যাই হোক, আজকে মানে এই গল্পটাই বলি, কারণ আজকে এত ওয়েদার খারাপ না, একদম নেটওয়ার্ক আর খুব ইস্যু হয়ে যাচ্ছে। যাই হোক, ওনার খবর আসে, ওনাদের গ্রাম, ওনার যে বাড়িটা রয়েছে, গ্রামের বাড়িটা এই আঙ্কেলের, তো এই আঙ্কেলের বাড়ির পাশের বাড়িতে একটা মেয়ে থাকতো। মেয়েটি নাকি হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে গেছে। এবার মেয়েটি কিভাবে প্রেগনেন্ট হয়েছে, এবার বাড়ির লোক, গ্রামের লোক যখন জানতে পেরেছে এই কথাটা, মানে ওকে তো চাপ দেওয়া হচ্ছে যে রীতিমতো যে কি ব্যাপার হয়েছে। এবার ও তো বুঝতেও পারছে না যে কি ব্যাপার হলো, মানে মেয়েটিও জানে না ও কিভাবে প্রেগনেন্ট হচ্ছে, ও তো কিছুই মনে থাকছে না। এর করতে করতে না ওই মেয়েটিকে যথেষ্ট অপমান করে, ওর ফ্যামিলিকে যথেষ্ট অপমান করে ওরা কিন্তু গ্রাম ছাড়া করে দেয়। কিন্তু দেখা যায় প্রত্যেক 15 দিন অন্তর ওই গ্রাম থেকে খবর আসছে যে কোনো না কোনো মেয়ে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, এবং তারা কিভাবে প্রেগনেন্ট হচ্ছে, তাদের কোনো বয়ফ্রেন্ড আছে সেটাও না, তারা কিভাবে হচ্ছে সেটাও ওদের মনে থাকছে না, কিন্তু তারা যথারীতি প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। 3-4 মাস বাদে বোঝা যাচ্ছে যে তারা প্রেগনেন্ট। এই করতে করতে সমস্ত, এবং যখন এইগুলো হচ্ছে, এই করতে করতে গ্রামে মাত্র 4টে মেয়ে বেঁচে ছিল, মানে 4টে মেয়ে ছিল যারা তখনও পর্যন্ত প্রেগনেন্ট হয়নি। এই কথা এবার গ্রামের যে প্রধান আছে ওনার বাড়িতেও মেয়ে, এই আঙ্কেলেরও তখন একটা গ্রামের একটা মানে এত মানে ঘটনাটা বলতেও মানে এত ডিস্টার্ব হচ্ছে না, কি বলবো তোমাদের। যাই হোক বলি, তো এই আঙ্কেলেরও 17 বছরের একটা বোন আছে। এরপরে হঠাৎ করে একদিন উনি যখন গ্রামে যান, উনি বলছেন যে হঠাৎ করে ওনাকে ওনার যে বোনের বান্ধবী রয়েছে, যে 4জন ছিল, তার মধ্যে একজন নাকি ওরকম রাত্রির বেলা ওকে কোথাও যেতে দেখেছে, এবং ওর বাবা যেহেতু বাবা এবং গ্রামের কয়েকজন যেতে দেখেছে, তাকে কিন্তু আটকে দেওয়া হয়, তাকে কোথাও যেতে দেওয়া হয় না মেনলি। এরপরে তোমার যখন যেতে দেওয়া হয় না, তখন কিন্তু তোমার ও তো ইয়ে ওকে যখন ঝাঁকা দেওয়া হচ্ছে যে কোথায় যাচ্ছিস এত রাতে, তখন রাত 1টা-1:30 বাজে, একটা গ্রামের মেয়ে একা এত রাতে কোথায় যেতে পারে? এবং হ্যাঁ গো, ইন্টারেস্টটা সত্যিই খারাপ হয়ে যায়, আমি নিজেও ইন্টারেস্ট আর পাচ্ছি না, এরকম এতবার হচ্ছে না।
কি বলবো। যাই হোক, তোমার এরপরে ওনারা খেয়াল রাখতে থাকে যে ওই চারটে মহিলার, মানে চারটে যে মেয়ে রয়েছে তাদের ওপর খেয়াল রাখতে থাকে। এর মধ্যে গ্রামের যে প্রধানের মেয়ে আছে তাকে একদিন দেখা যায় ওরকম রাত্রির বেলা বেরিয়ে যেতে। এবার রাত্রির বেলা বেরিয়ে যেতে তখন ওই গ্রামের প্রধান এবং প্রধানের যিনি ছেলেরা বা আরো লোকজন যারা ছিল বাড়িতে, তারা তখন ঠিক করে যে ঠিক আছে, গ্রামে তো প্রত্যেকটা মেয়ে এরকম ইয়ে হচ্ছে, দেখি ও কোথায় যায়, কি করে অ্যাকচুয়ালি। এবার ওরা ওর পেছন পেছন বেশ খানিকটা ডিস্টেন্স মেনটেন করতে করতে ওর তো পিছু নেয়। এরপরে পিছু যখন নিয়েছে, ও সরি সরি, মাঝখানে আমি বলে রাখি, আজকে জিওর কানেকশন খুব খারাপ হয়ে গেছে গো, একদম ইন্টারেস্ট আসছে না। যাই হোক, বলে দিই এই ঘটনাটা, আমি মাঝখানে বলতে ভুলে গেছিলাম। যখন ওই গ্রামের মেয়েরা, সমস্ত মেয়েরা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, তখন ওই গ্রামের প্রধানকে গিয়ে বা মোড়ল জাতীয় এর যারা বড়রা রয়েছে তাদের গিয়ে, যাই হোক বলি, আজকে মানে এত খারাপ লাগছে না নিজেরই, মানে বলতেও পারছি না, মাঝখান থেকে আটকে যাচ্ছে, মানে খুব খারাপ অবস্থা গো আজকে। সরি তোমাদের কাছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, তখন ওই যখন মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে তখন কিন্তু এই আঙ্কেল, ওই গ্রামের যে প্রধান রয়েছে, তার ওপরে যে আরো যারা রয়েছে বড়রা, তাদের গিয়ে কিন্তু এই বিকাশের কীর্তিকলাপগুলো বলে এবং তারপরে যথারীতি কীর্তিকলাপ বলে এবং সত্যিকারের ওনারাও গিয়ে দেখেন যে ওখানে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে রয়েছে গাড়িটায়। এবং গ্রামের মোড়ল, গ্রামের প্রধানের মেয়ে যখন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে ওনারা পেছন করেছেন, পেছন করতে দেখা যায় যে ওই মেয়েটি কিন্তু বিকাশের কাছে গিয়ে, মানে বিকাশের গাড়ির কাছে গিয়ে নিজেকে একদম জামা কাপড় যখন খোলা অবস্থায় রয়েছে, তখন ওই গ্রামের সব লোকজন, প্রধানের বাড়ির লোকজন প্রধান সমেত ওকে জাপটে ধরে, জাপটে ধরে তো যথারীতি ও মানে বিকাশকে গাড়ি থেকে বের করে, বিকাশকে গাড়ি থেকে বের করে মানে যা তা রকম ভাবে ওকে মানে বলে এবং প্রচন্ড মারধর করে। প্রচন্ড মারধর করার ফলে মানে ও এতটাই মারধর খেয়েছে, সে কিন্তু ওখানেই মারধরের ফলে কিন্তু সে কিন্তু ওখানেই মারা যায়।
মারা যেতেই তখন ওই প্রধানের মেয়েটি কিন্তু প্রচন্ড রকম ক্রিপি ভাবে হ্যাঁ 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 করে হেসে ওঠে এবং সম্পূর্ণ নাকি স্বরে একটা মেয়ের গলায় বলছে যে আপনাদের ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এই কাজটি আজ আমাকে এই বিকাশকে আমার কাছে ফিরিয়ে দিলেন। এবার গ্রামের লোক তখন বলছে তুই কে? ও তখন বলছে যে আমি এই গাছেই থাকি, এইখান থেকে আমি একটু কিছুটা দূরে অন্য গ্রামেরই একটা মেয়ে ছিলাম, স্বামীর অত্যাচারিত হয়ে এই গাছটাতে সে সুইসাইড করে এবং সে যখন মনের কামনা বাসনা মেটাতে গেছে ওখানে ইয়েতে করে মনের কামনা মেটাতে গেছে, তখন ওই ওনাকে কিন্তু বিকাশ আঙ্কেলকে ভালো লেগে যায় ওর। এবার ও তখন গ্রামের মোড়ল যারা রয়েছে প্রধানরা, তারা বলছে যে গ্রামের প্রধানরা বলছে যে তুই তাহলে ওকে ধরেছিস তো ঠিক আছে, তুই কেন এরকম গ্রামের মেয়েদের সাথে এরকম করলি? বলছে আমি তো চেয়েছিলাম যে ওকে এইভাবে, আমি তো কোনোভাবে ওকে নিয়ে যেতে পারছিলাম না বিকাশকে, তো সেই কারণে আমি যে তোমরা কোনোভাবে, ওই নাকি সুরেই মেয়েটি কিন্তু বলছে যে তোমরা কোনোভাবে, আমি চেয়েছিলাম কোনোভাবে তোমরা মানে ওকে আমার কাছে পাঠিয়ে দাও, তো এইভাবে তো আমি ওর প্রাণ নিতে পারতাম না, সেই কারণে এই কাজগুলো করিয়েছি। তো তোমাদের কাছে মানে ধন্যবাদ যে বিকাশকে আমার কাছে পাঠানোর জন্য। এবং এই বলার পর না মেয়েটি জাস্ট অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর তারপরে মেয়েটি কিন্তু আর কোনো কিছুই খেয়াল থাকে না ও কি বলেছে না বলেছে। এই আঙ্কেল বলছে সম্পূর্ণ আমাদের নিজের চোখে দেখা একটা প্রেতাত্মা কিভাবে ওকে তো নিয়ে যেতে পারতো, কিন্তু হয়তো ওই প্রেতাত্মাটির অত মানে ওই আত্মাটির হয়তো কোনোভাবে ইয়ে ছিল না, যেটা মানে বলবো ওকে মেরে ফেলার মতন অতটা শক্তি ছিল না, বলো যাই বলো না কেন, ও চেয়েছিল যে মানুষের দ্বারা কোনোভাবে হত্যা করে ওকে নিয়ে চলে যেতে। তো এখনো অবধি ওই গাছটা আছে। তো এখন কি হয় আমি জানি না, আমি তো বহুবার ওই গাছটা আমি কিন্তু দেখেছি, আছে এখনো অবধি ওই গাছটা আছে। তো এই হচ্ছে ঘটনা। আজকে এখানেই শেষ করছি। আজকে আমার মনে হচ্ছে না আমি এখানে বলতে পারবো, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আর যে ঘটনাটা আমি সেকেন্ড ঘটনাটা হিসেবে বলেছিলাম, এই ঘটনাটা একটু লেন্দি এবং বলতে পারো এটা প্রায় মোটামুটি 1 ঘন্টার একটা মেয়ের জীবনই এখানে দেখা যায়। তোমাদের আগেও বলে রাখি এই ঘটনার কিছুটা অংশ, মানে একটুখানি জাস্ট হিন্ট দিয়ে রাখি। এই মেয়েটির শাশুড়ি যেমন ভালো ছিল, মানে বলে না শাশুড়িটা কখনো, মানে আমাদের জেনারেশন হয়তো আমরা হয়তো খুব ভালো শাশুড়ি হব কিনা আমরা জানি না, কিন্তু চেষ্টা করব তো বলে যে আমার শাশুড়ি ভালো না, আমার ইয়ে শোনা যায় এই ঘটনাটা। কিন্তু এই পরের যে দিদিটার ঘটনা বলবো, এই দিদিটা কিভাবে ওর শাশুড়ি মা প্রেতাত্মা হয়ে ওই মেয়েটিকে বাঁচিয়েছিল এবং ওই প্রেতাত্মা ওই কিভাবে ওর জীবনটা শেষ করে দিচ্ছে। তো ঘটনাটা একটু লেন্দি, তোমাদের আমি সামনের শনিবার অবশ্যই এই ঘটনাটা জানাবো। যা লাইটটাও জ্বলে গেল গো। তো আমি আজকে এখানেই শেষ করছি। যাই হোক, এত ডিস্টার্বের জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোর করে। আবার তোমাদের শনিবার দিন অবশ্যই যদি ওয়েদার ঠিক থাকে আমি অবশ্যই চলে আসবো। তো কেমন লাগছে একটু জানিও। আজকের ঘটনাটা খুব ডিস্টার্ব হলো, পারলে আমি হয়তো সামনের শনিবার যেটা আসবে সেই শনিবারে আর একটু ভালো করে বলে দেবো, কারণ এখানে খুব ডিস্টার্ব হচ্ছে। তো বলে রাখি, ওই প্রেতাত্মার শাশুড়ি যেভাবে ওর জীবনটা বাঁচিয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে ওই শাশুড়ির প্রেতাত্মায় ওর জীবনটা প্রায় ধ্বংস করে দিচ্ছিল। তো এটা খুব বড় লেন্দি ঘটনা, টিনাদির জীবনের ঘটনা। তো আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থেকো, গুড নাইট। তো আজকে আমি বলে দিই, আজকে এত ডিস্টারবেন্সের কারণ হচ্ছে দিল্লি, এনসিআর, রেওয়ারি, ধারুয়েরা সব ভেসে গেছি আমরা, তো এর জন্য একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি। হয়তো তোমাদের শুনতে খুব অসুবিধা হবে, তবু আমি একটু কষ্ট করে শুনে নিও, কেমন লাগলো একটু জানিও। Good night.